Good morning বন্ধুরা, রাধে রাধে, সবাইকে নমস্কার, প্রণাম, আদাব জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ।
জাদু কয়
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পূজার থালগুলার জোয়া শেষ বুঝি, মাছ লাগে বল, ফুল টুল তোলা হয়েছে।
টাকা দেখা কইছে যে
সকাল সকালে পাশে চলে আসছি, শাপলা নিতে যাব। আসলে নারায়ণ দাদার নৌকা নিয়ে যাব, তো তো আসছি। নারায়ণ দাদা বলতেছে পানা ভাঙি তারপরে যাইস। বললো আমার পানাটা শেষ হোক কাটা, তারপরে নিস। তো এই যে পানা কাটতেছে উনি, কাটা হইলে তারপরে নিয়ে যাব নৌকা শাপলা উঠাইতে।
হুম।
যদি খাইতে লাগলে তো টেনে নিয়ে যায় সব গাওয়ার হয় খুঁটটা খুঁটটা চলে যাবো পরে রাগের ছুটে এই
হ্যাঁ। হুম।
সব গাবাই যাবো। মাছ রেকর্ড করুন
কি মাসি, তাহলে তুমি যেভাবে ডাক দিছো না, আমি মনে করছি তুমি মাছ পাইছো। জঙ্গল পরিষ্কার করছো পরে অন যাবে পলকা বানিবেন নাকি?
আমাদের ঠিক আছে, ওই পাশে বাড়িলে তুই যে বিরক্ত করা
হ্যাঁ,
সামনে যখন বিরক্ত করবো।
একটা করে দুইটা করে পাইলে মাছের যে মাছ না পেলে আরো বেশি মন ভেঙে যায়, খারাপ নাকি?
না
পানা খালি তার একস পানা খাওয়া হইবে না, যাবাও তো খাওয়া হইবে।
আবার অল্প সময় বাংলা মনে করো কষ্ট কম হবো, এটি আজকে খাওয়াবে, কালকে আবার সকালে একটু ভাঙবো। সকালবেলা তো কাম করন ব্যাপার না, রোদের সময় কাম করন বিপদ।
রোজ উঠলে ভালো লাগে,
হ্যাঁ, তুমি আবার রোদরে থাকা আরো।
রোজ উঠলে ভালো লাগে। বেশি ভালো লাগে না। নাওরা কুমো শালা মানুষ।
এই যে আসলাম আমি এই পাশে, যাবো এখন শাপলা নিতে, দেখি রোদ উঠে গেছে। ওই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে এখানে, এই যে কাকার সাথে যাইতেছি। কত সুন্দর পরিবেশ আজকে, অনেক সুন্দর পরিবেশ। খবর না, খবরের কথা কয় আজকে নাকি?
তোমার ভিডিও দেয় তো আজকে না, এটা ওই যে আগের খবরই, কিন্তু ওই যে বঙ্গবন্ধুরই বাসভবন পুড়িয়ে দিছে না, এটা নিয়ে ওই এক রিক্সাওয়ালায় খুবই করছে।
খালি দেওয়া কাকা কাকা, ওই যে কত কত যে আবাঙ্গিলে কমেন্ট করে ওনার উত্তরও দিবে, নিলে কবে।
বাবা যাইবে না? হ্যাঁ
কনি কনি
উঙ্কি
ওটা খাস নাকি?
এই যে আমরা যাচ্ছি হচ্ছে, জল তো নিলাম না, বোতলে কইলে না তো।
বিস্কুট খা, ওই যে জুস খাইবো, বিস্কুট খাইবো।
আমরা যাচ্ছি হচ্ছে শাপলা তুলতে, এই যে রাস্তার ওই পাশে যাবো, ওই পাশে যাওয়ার জন্য ওই ব্রিজের ওই
কি পানা পাচ্ছে নাকি গো? লোক কিনে আনাইছে রোদ নাকি?
আমরা যাইতেছি শাপলা যাইতে, ওই পাশে ব্রিজের তল দিয়ে যাবো, চশমা চোখে দেখজনে। এই যে ব্রিজের নিচ দিয়ে ওই পাশে যাইতে হবে, এই যে এখানে রাস্তা তো, রাস্তার উপর নিতে হবে নৌকা। শাপলা ওই পাশে, এই পাশে নাই, এই পাশে শাপলা নাই একটাও,
হ্যাঁ ওটা খাও কে বাবা, বিস্কুট খেয়ে না, ওটা পরে খাবে, বিস্কুট খেয়ে নে, জল খাবে কেমনি? মেয়েরা হয়েছে রে বাবা রে, মনে বাদ বসে দিবার কেউ নাই।
উঠেই নাই ওতে, উঠেই নাই।
হ্যাঁ
এ এত জল যান যাবো ঠিক কেনা যায়?
কিন্তু তো যাই নিচে হবে, হয়ে পড়ো
এ হে ঠেকে পড়ব না তো,
না।
নৌকার মাথায় তো নৌকা ঠেকে পড়বো।
আরে না,
আমি হই।
হু হু হু,
হো হো হো,
এই যে নৌকার মাথায় ঠেকে পড়বো শুনে।
আরে না গো, হও তুমি
এই যে নিচে বুঝতে পারবে মুক্তিযোদ্ধা ঠেকে পড়বো পাগল।
মুক্তিযোদ্ধা কি ধরো তেলে ঠেকলে
তুমি কেন দেবে?
আর না, আমার
এই যে দেখেন কিভাবে যাইতাছি, এই দেখেন।
এই যে দেখেন ব্রিজের নিচ দিয়ে দেখেন ব্রিজের নিচ ওই যে অনেক শাপলা হইছে, এখন যাবো শাপলা নিব।
আমি
এই যে শাপলা, ওই যে
আগে জুসটা খেয়ে নিবি বাবা।
এই যে এন করে এটি তুললেই তো তো কোন যাবে এনতে যাবে।
ওই যেটি উঠাই নাকি না ওটি উঠাম?
ওই যে শাপলা, এই যে
বিস্কুটটা খুললা দেও না মা,
সামনে যাও,
এই যে দেখেন কত শাপলা, কত সুন্দর পরিবেশ।
বিস্কুট খুললা দাও।
শাপলা উঠাইতে আসছি ঠিকই, কিন্তু মাত্র কয়েকটাই, যে চারটা শাপলা উঠাইলাম মাত্র।
যাও যাও
অনেক ঘাস তো, নৌকা আগায় না। মাথা ঘুরাও, ওই মাথা ঘুরাও, ঘুরে তুমি
ঘুরে বেনছি, এই যে যাও, এগিয়েও যাও, একটু নৌকে সাঁতার যেতে পারো না পাগল।
আসতে না পয়টা জামগা মোবাইল নিয়ে, তারপর ভালো হইব অক্ষর হইব।
পরে
ওই আরে
ছবি তুলুন একটা থাম্বনেল দুই হাতে হ্যাঁ পারলা নিয়ে না, এই আমি তুলে এরা ধরো
হ্যাঁ, এমনি করে যাওয়ার তুমি তুলো, তাই ভিডিও করে সুন্দর থাকে। মোবাইলটা নামে নইছো যদি ইয়ে পরে। হুম,
না নাই
ওই যে ওই দিকে ওই যে ওই যে ওইদিকে
হুম না একটু জঙ্গলে যান না, ঘুরে গেছে ভাই। কে সত্যি সেটা বেশি কেটা তুই আগে কই নাই ওরে নিয়ে হইব আমার সরকার সরকার বলা
চরচড়ি খান যাবো, বড়া খান যাবো না, ঘুরি নাই, চরচড়ি খামো ঘুরে না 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 না, আরে না, এই তুলো, এই যেটা তুলো, তোলা না, এই পাশে একটা রইলো।
যাবে না মোহাম্মদ আমি আমি চলে গেছে।
আসলে গ্রামে কি, এই যে গ্রামের মানুষ ইচ্ছে করলে কয়েকদিন বাজারে না গেলেও, টাকা দিয়ে জিনিস না কিনলেও তারা চলতে পারবে। যেমন এই কথা বললাম কে, যেমন ধরেন এই যে শাপলা, তারপর আছে কমলি, কমলির ডোগা আছে, এগুলা চচড়ি, এছাড়াও আছে মনে করেন যে অনেক ধরনের ওই যে ই আছে গ্রামে পাওয়া যায় কচু, কচুর লতি, তারপরে মনে করেন যে সেঞ্চি শাক, এগুলো কিন্তু দুই তিন পদের মেনু কিন্তু এমনিতেই হয়ে যায়, মানে বাজারে না গেলেও।
ছোট ছোট করে দিবে।
তারপরে এই যে কত মাছ এই যে ধরে ধরে খায় অনেকে ইচ্ছে করলে। তারপরে আছে কি ওই যে এক ধরনের জাল আছে যেটাকে আমরা বলি কারেন্ট জাল বলে অনেকে, অনেকে ধর্মজাল বলে। ওই জাল পাতলে পরে অনেক মাছ পড়ে ওইটার মধ্যে। যারা মোটামুটি একটু গরিব, মানে মাছ কিনে খাইতে পারে না, আমাদের গ্রামে প্রায় বেশিরভাগই ওই রকমই, অত ইনকামওয়ালা লোক নাই কেউ, সবাই একটু ওই রকমই মধ্য, মানে সবাই তো কৃষক, ওই ওইভাবেই চলা চলাচল করে সবাই, মানে খুব হিসাবই, কিনে খেতে চায় না বেশি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই ওই কমলি শাক না একদিনে কয়টা খাইবে, আজকে ছোট ছোট শাপলা দেখে একদিন নেব না কমলি শাক।
কমলি শাক নিবে?
দেখা যায় যে ওই
দুইটা কমলি শাক আছে।
মাছ কিনা খেতে চায় না, তারা হয়তো জাল কিনে নেয়, সারা বর্ষা ওইটা জলের মধ্যে পাতে
এই যে এই যে এই যে এগুলা শহরের মানুষ কিনে খায়।
কমলি শাক পাতে, তারপরে হইছে গিয়ে মাছ ধরে, সেই মাছ খায়, কিনতে চায় না। আর এমনিতে তো যারা জাল পাতে তারা বিক্রি করে অবশ্য, এই যে পাতে জাল পেতে খায়, আবার বিক্রিও করে।
এই যে কমলি শাক,
পাখি রাখতেছে।
এইটা নিচে নাকি একই তো।
অমর কটা যাও তাহলে, তাহলে আবার কাউকে না, একটু ওমরাও আছে নাকি সুরের মতো এখানে যাও। ওই ব্যবসায় কই ব্যবসায় বিয়ে পারবা,
এইভাবে শুনে
মাথা লাগবো গুলোই লাগবো এর নগে
হবে না
মনে ওদিকে যায় ন আগে
বিপদ। একাত্তরের যুদ্ধ শুরু হয়ে গেছে।
সুরের মতো।
হ্যাঁ তুমি
এই যে দেখেন কেমনে যাইতাছি, এই যে ব্রিজের
হাই গাইস, আমাদেরকে এখনো দেখা যায়।
জল হয়ে একদম শুয়ে শুয়ে হয়েছে তো, নৌকাটা নিজে নিতে গেলে নিজেরা বসে যাওয়া যায় না, শুয়ে শুয়ে।
মোবাইলটা শেষ আজকে।
এই যে শুয়ে শুয়ে পার হইলাম নৌকার তল দিয়ে, নৌকার তল ব্রিজের তল দিয়ে, কইছে নৌকার তল দিয়ে। ওই যেটা আমাদের দোকান পার, দোকানের পারে সব মানুষ এসে জড়ো হয়েছে ওই যে সকাল সকাল চা খাওয়ার জন্য। গ্রামের এদিক ওদিক সব মানুষ আসে এসে
বহুত ভিডিও হয়ে গেছে, দুইটা দুটো ভিডিও ছাড়বো না তো সমস্যা হবে না, এত সমস্যা।
তারপর হচ্ছে কি করে ওই যে চা খাই খায়।
আমি দো পার্টির মধ্যে রাখি আর পানা কাটা পরে
ওই যে যাচ্ছি আবার বাড়িতে ফিরে, যে কতগুলো শাপলা নিয়ে আসছি, যে কতগুলো, এই যে কতগুলা, সবগুলো একত্র করে এই যে কত সুন্দর শাপলা। এখন বাড়ি যাব শাপলাগুলো নিয়ে, তারপর এগুলো বেছে এগুলো দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি রান্না হবে। এই যে
এই ফুল মা, লোকটা ক্লোজ।
হুম
দিঘা পুলক টাকলো
পুলক রেজে গিয়ে এবার প্লেনে পুলক ট্রেনে থাকতে পুলক টাকলো হয়েছে। পুলক এই জায়গায় থাকতে যে গেলে নাকি বাবা তুমি
পেলা না। হে পুলক,
তুমি টাকলো হয়েছ কে?
ও টাক লইছ কে? পুলাই কবেন সে অনুত্তর দিয়ে যাও।
আমার ছেলে কমেছে কি, ও মা পুলক টাকলো হয়েছে কি? আজকে সকাল সকালে যে রোদ রে।
হুম,
এই যে রাস্তার উপর গেছিলাম শাপলা নিয়ে আসতে, নিয়ে আসলাম। এখন ওই যে আমাদের বাড়ি চলে যাব। রোদ উঠছে প্রচুর পরিমাণে আজকে।
দাদা মাছের যাই।
মা
হুম
আজকে আবার নাও পাইলে না আর মাছ দ্বারা ভিডিও করে নেই, নাও পাইলে
মার খাম না বর্তমান এডি আমার নিগে কালকে খাম আমার নিগে এডি
খেয়ে চলে আসলাম আমরা। শাপলা গুছাইতেছে, এই যে কয়েকটা তুলে নিয়ে আসছে, অনেক লম্বা লম্বা শাপলা।
যারা
এই দেখেন কত বড় বড়, অনেক বড় বড়। ওই পাশে গেছিলাম,
স্নান করতে সন্ধে মনে কি দেখো তাহলে নেই নে সামনে তখন স্নান করুন ওই যে তাহলে গাড়ি পরে নাম
এই যে শাপলা তুলে নিয়ে আসলাম, এখন যাব বাড়িতে। ওই যে নারায়ণদা কি করে
থাকবো না তাহলে মনে
পানা করে নিয়ে এসে কি করে রান্না করে।
না
ও কি করো সকাল সকালই? আচ্ছা আচ্ছা, না না খাইলে নিমনে, বদির কাছে ওখানে নিমনে, হ্যাঁ খাইলে। শাপলা উঠিয়ে নিয়ে আসলাম। আমি দেখেন পাড়ার সবাই কাজ করতেছে, এই যে হরির নাম নিতেছে, বয়স্ক যারা তারা ওই যে হরিগুরুর নাম নেয় সকাল সকাল ওইটা। আর এই যে কাজ করতেছে মামি। হুম, তোমার আগে তুলে নেবো।
আমার মা যে রাঁধছে না সেদিন কিন্তু দেখা গেল না, একবার চুল মুল ঢেকে ও
কার্টুনের নাগাল দেখা গেছে আয়ুষ মুক্ত গোবর ঘাটে গোসি ঘাটে। হুম কেরা এই যে এসে পড়ছি, শাপলা নিয়ে আসছি। আমাদের এখানে তো ওই যে ভাদ্র মাসের তেরো দিন চলতেছে, মানে তেরা বেড়া। অনেকে বলতেছে খাওয়া যাবো না, মানে কি আর আমার শাশুড়ির কাছে শুই না আসি। তেরা বেড়ায় শাপলা খায় না,
জামাগো খাইছে সেদিন করে
খান তাহলে খান যাবো নিয়ে আইলেন। অনেকে কবেন সে কই খান যায় না তেরা বেড়ায় শাপলা আনসতকে,
কোথায় খায় না, আমরাও খাই খাইছিলাম না সেদিন। এই রান্নাম করলাম
তো কি করুম, খামো না খালে
একদিনের নিয়ে কালকার দিনই বেড়া বেড়া দেবো
থেকে দিল থুয়ে দিই এনে ভিজিয়ে না,
ইয়ে আর বেসে
হ্যাঁ থুয়ে দিই
বেসে তারপরে এমনি করে পরে তুমি হয়ে যায়।
হ্যাঁ।
তাই।
তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।
আমার গাড়ি।